রাজ্যে আসন্ন দ্বিতীয় দফার অর্থাৎ পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের ভোট প্রচারে শুক্রবার ধর্মনগরে এলেন কংগ্রেস দলের প্রাক্তন সভাপতি তথা বর্তমান বিধায়ক বীরজিৎ সিনহা। নির্বাচনী প্রচারে এসে তিনি শুক্রবার সকাল 11:30টা নাগাদ জেলা কংগ্রেস ভবনে কংগ্রেস নেতৃত্বদেরকে নিয়ে একটি সাংগঠনিক বৈঠকে যোগ দেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি আসনে বিজেপিকে পরাস্ত করতে ইন্ডিয়া জোট প্রার্থীদের নির্বাচনী প্রচার চলছে। এই নির্বাচনী প্রচারের অঙ্গ হিসেবে ধর্মনগর কংগ্রেস ভবনে কংগ্রেস নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক বৈঠকের মাধ্যমে নির্বাচনী রণকৌশল তৈরি করতে আজকের এই বৈঠক। তিনি বলেন, ইতিমধ্যে বিজেপি তাদের নির্বাচনী ফলাফল নিয়ে ভীত সন্ত্রস্ত। তাই প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে বারবার ত্রিপুরা নির্বাচনী প্রচারে আসতে হচ্ছে। তিপ্রা মথার প্রার্থীকে পদ্মফুল চিহ্ন পূর্ব আসনে দাঁড় করানো হয়েছে জানিয়ে বিজেপি কর্মী সমর্থকরা যেন বিভ্রান্ত, ঠিক তেমনই তিপ্রা মথার কর্মী সমর্থকেরাও বিভ্রান্তে রয়েছে। বিজেপিকে পরাস্ত করতে আজকের এই সাংগঠনিক বৈঠক। আসন্ন লোকসভা নির্বাচনে সভায় সভায় গোটা দেশে বিজেপি পরিচালিত এনডিএ জোটকে পরাস্ত করতে ইন্ডিয়া জোট সরকার প্রতিষ্ঠিত হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। শুক্রবার সকালে ধর্মনগর কংগ্রেস ভবনে আয়োজিত সাংগঠনিক বৈঠকে বীরজিৎ সিনহার সাথে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা কেবল নন্দী, ছিলেন যুব কংগ্রেসের প্রদেশ সহ সভাপতি নিরুপম দে সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, Sonali Tripura News.
Congress ভবনে আমাদের অ্যাভেলেবেল কংগ্রেস নেতা নেত্রীদের আমরা বৈঠক করছি, কারণ ইন্ডিয়া জোট ত্রিপুরা দুইটি আসনে লড়াই করছে, একটাতে বামপন্থী, একটাতে কংগ্রেস। এবং এই দুইটি আসনে কিভাবে বিজেপিকে পরাস্ত করা যায়, এই নিয়ে আমরা আলোচনা হচ্ছে। বিজেপি কিন্তু ভীত সন্ত্রস্ত, কারণ গত বিধানসভা নির্বাচনে বিজেপি মাত্র 39% ভোট পেয়েছে। কংগ্রেস কম সিটে দাঁড়ালেও আমরা 39%, সমান সমান। আইপিএফটি একটা এমএলএ জিতছে, তার জন্য 40%, 60% কিন্তু বিজেপি বিরোধী ত্রিপুরা রাজ্যে, যার কারণে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ভাবিত যে কী হয়। এবং এখানে বিজেপির পদ্মচিহ্ন, অথচ দাঁড়িয়েছে মথার মানুষ। এটা তো বিজেপির মধ্যেও বিরাট বিভ্রান্ত আছে, আর বিভ্রান্ত আছে মথার মধ্যেও, মথার পরিবার। তো এইসব ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছি যে কীভাবে আমরা এই নির্বাচনে আমরা বিজেপিকে পরাস্ত করা যায়। এই নিয়ে আমরা।